বাম ভুজহি বসনে মুখ ছাপহি, বসনে মুখ ছাপহি, দু হাতে তো না, শুধু বাম হাতে, শুধু বাম হাতে বসনে মুখ ঝাপহি। বাম হাত দিয়ে যদি আঁচল ধরে তাহলে ডান পাশের আঁচল ধরতে হয় না বা? হ্যাঁ, সলাজ বদনে নারীর যে স্বভাব, একটু দাঁতে কামড় কেটে আঁচলটি এমন করে রাখে না, এটাই তো নারীর ধর্ম, তাই না? সলাজ বদনে সতী, সতী সর্বদা সলাজ বদনে, এটাই পুরুষের কাছে সমাদৃত, তাই না? অমায়েরা, তোমরাই তো ভালো জানো। তাই গৌর সুন্দর আজ সেই আচরণ করে জানাইলেন। কি জানাইলেন? তোমরা সকলে আচরণ করো। একটি কথাই বলে, যে রাখে তার থাকে, আর যে রাখে না তার থাকে না। যদি কেউ না রাখে তার কাছে থাকে না। সারা জীবন জীবন যদি মাথা ঠুকে কেঁদেও মরে যায়, তার কাছে ভগবান থাকবে না, তার কাছে আনন্দ সত্তা থাকবে না, তার কাছে পরম পুরুষ সত্তা থাকবে না। আর যে রাখবে তার কাছে থাকবে। বুঝে নেন, আমাদের গুরুদেবগণ অনেক প্রকারের কথা বলে। এই আচরণ যদি আমার মায়েরা আর যদি না শিখায় প্রতিটি সন্তানকে, ওই সন্তান যতই শিক্ষিত হোক না কেন, ওই সন্তান অনাচারে যাবে।
কৃষ্ণ প্রেম ভক্তি অপরাধ।
আমরা যত বড়ই শিক্ষিত হই না কেন, সনাতনী শিক্ষা কি, সেই শিক্ষাগুলি যদি গ্রহণ করা না হয়, শ্রীমদ্ ভগবদ গীতার বাণী যদি কেউ গ্রহণ না করে, ওই শিক্ষা যতবারই শিক্ষা হোক না কেন, ওই শিক্ষা কোনো শিক্ষা নয়।
নিতাই গৌর হরিবল।
এই জগতে সনাতনীতে কি নেই? সবকিছু আছে সনাতন শিক্ষার মধ্যে। কোটি কোটি যুগ হইতে, সেই রাজা রাম হইতে আজ অবধি সকল নিদর্শন এখনো বিদ্যমান। রাম সেতু বিদ্যমান, রাম মন্দির বিদ্যমান, দ্বারকাপুরী বিদ্যমান, মথুরা শ্রীক্ষেত্রপুরী সব সর্বস্ত স্থানেই বিদ্যমান। সে সত্য যুগ হইতে, আদি যুগ হইতে অন্য কোনো ধর্মে আছে কিনা আমি জানি না। তাহলে আমার সনাতন কেন পিছিয়ে? কি নেই এখানে? যে বায়ুকে বক্ষণ আস্বাদন করছি, ওই বায়ুর অধিকর্তা হচ্ছে ভগবান পবনদেব। যে তেজ গ্রহণ করছি তার অধিকর্তা হচ্ছে কে? ভগবান ব্রহ্মা। জলের অধিকর্তা মাতা গঙ্গা। যে মাটির উপর দাঁড়িয়েছি তাহা বসুমতী। যে মহাশক্তির বলে জগৎ চলছে তাহাকে মহামায়া।
শত্রু শত্রু বিনাশিনী যিনি রয়েছেন তিনি কে? দুর্গতি নাশিনী। এই কলা কৌশল যিনি সাজিয়েছেন তিনি কে? ভগবান বিশ্বকর্মা ঠাকুর। এমন কোন ক্ষেত্র নেই, এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে সনাতন থেকে সংজ্ঞায়িত করা যায় না। তাহলে আমরা যারা শিক্ষা লাভ করছি তারা কেন সনাতনকে জানবো না? এটি আমার জানার বিষয়। এমনি অনেক কথা রয়েছে। তাই ওমা, মহাপ্রভু আচরণ করে জগৎকে শিখাইলেন। জীবনের উত্তম সময় এই মধ্যাহ্নকাল, দিবসের মধ্যাহ্নকাল নয়। কেমন? কামিনী কাম কলিত তুষ মানস গতি অসগত যিনি মন্দ। কোন সময় জানো? বলছেন দিবসের মধ্যাহ্নকাল। ওরে মা যদি দিন হে পুনঃ অগবাসনে রিত তনুরে মা যদি
বসনে আবৃত
আবার কহত হে পূজব শোনে।
আহতহি ও যাব সুর, ও যাব সুর।
আমি পূজা করি রে,
পূজা করিব হে, পূজা করিব হে।
কাননে
কাননে গিয়ে আমি পূজা করিব হে, কাননে গিয়ে আমি পূজা করব।
ওই না কানন মাঝে পরাণ বধূ পূজা করিব হে।
কানন মাঝে পড়ান বধূ পূজা করিব হে।
কহ তহি পূজা সুর অকিয়ারে।
কহ কই পূজব সুর ফকিয়ারে, কহ কই পূজব সুর।
যে জন ভজন করিতে যায় তার আট প্রকার অষ্টসিদ্ধিক ভাবের বিকার হয়। কেমন করে জানো? কম্প পুলক সরভঙ্গ
সর্বঙ্গ
অগরা নয়ন হে জলে পরিপূর্ণ গরা
নয়নহি জলে পরিপুরা নয়নহি জলে পরিপুরা নয়নহি জলে পরিপুরা নয়নহি জলে পরিপুরা।
গোরা নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে,
গোরা নয়ন জলে ভেসে যায় রে।
বাবা গোরা নয়ন জলে ভেসে যায় রে।
আজি জগৎকে জগৎকে ভাসাবে বলে গোরা জনয়ন জলে ভেসে যায় রে।
ওরা জগৎ কে বা ভাসাবে বলে গোরা নয়ন জলে ভেসে যায় রে।
নয়ন জলে ভাসছে। আর জগৎবাসীকে ভজনে শিখাইলেন বাম ভোজহি, কোন আনন্দের সহিত নয়, কেঁদে কেঁদে সেজে সেজে জগৎকে শিখাইলেন। আবার বসনে মুখ ঝাপহিরে বাম
বসনে মুখ ঝাপই
আর বামন হয় মনে ঘন চাই কিবা,
রে বামন অনিঘন চাই কিবা
বামন
যারে কহ চায়
বাম নয়নে ঘন চাই।
বামনা অনেক ঘন চায়।
এই সেই কথা এতক্ষণে আমরা সেখানে উপনীত হয়েছি। কেন বাম নয়নে ঘন চাই? যদি বাম হস্ত দিয়ে দক্ষিণ অঞ্চলখানি কেউ টেনে ধরে তবে তার বাম চোখখানি খোলা থাকে, ডান চোখখানি ঢাকা থাকে, তাই না? ডান পাশের চোখটি ঢাকা থাকে, অর্ধেক বদনখানি ঢাকা থাকে। তাহলে সে বাম নয়ন দিয়ে দক্ষিণ দিকে তাকায় যে আমার প্রাণবল্লভ গোবিন্দ দক্ষিণে আছে কিনা, আমি তাকে দেখতে পাচ্ছি কিনা। যেমন করে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের ঠাকুরমা জেঠিমা যারা বয়স্কজন, তারা এখনো তার কোনো গুরুজনকে যদি রাস্তায় হাঁটতে দেখে তাহলে তাদের ছায়া যতদূর যায় ওই ছায়ার নিচ দিয়ে প্রয়োজনে রাস্তাটা ঘুরে তারা পথ চলে, তাই না বাবা? একথা কিন্তু সত্য। তাই সলাজ বদনে সতী, সতীর সতীত্ব তিনি যদি বজায় না রাখে, আপনারা এই কাহিনীগুলো জানেন, বেহুলার কাহিনী, লক্ষ্মীন্দরের কাহিনী, অনেক সতী নারীর কাহিনী আপনারা জানেন, তুলসী শঙ্খচূড়ের কাহিনী জানেন। তাই আপনার সতীত্ব বজায় রাখিতে আজ শুধু নারী নয়, সকল পুরুষ, আজ এখানে যারা প্রকৃতি জাত যারা পুরুষ রয়েছেন, প্রকৃতি জাত পুরুষ একমাত্র পরম পুরুষ ভগবান, আর তার দাস দাসী যারা রয়েছেন সকলেই আজ নবদ্বীপের রমণী, তাই না? বাবা নয়নে ঘন চাই বলি রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
রাধা হরে ওরে
রণ যেন পাই গড়া,
ওই রণ যেন পাই গোরা, ওই রণ যেন পাই,
কিবা সইচ রণ যেন পাই রে,
ওই রণ যেন পাই,
সইচরণ যেন পাই। আজ বৈষ্ণব পদকর্তা রাধা মোহন দাস ডেকে ডেকে বলেছেন, গোরা তোমার ওই রাঙা চরণ খানি যেন পাই, এই জগতে আর কিছু কোনো ধন চাই বা না চাই, পাই বা না পাই। ওগো আমার প্রেমের গোড়া, ভজনের গোড়া,
ভজনের গোরা
কোনদিন তোমার ওই রাঙা চরণ ছাড়া করো না। তোমার ওই চরণের আশার আশে আমি বসে থাকি, শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে।
জন্মে জন্মে
যে জন ভগবানের সাক্ষাৎ লীলা দর্শন করেছে রাধা মোহন দাস, সেই যদি গৌর চরণ ভরসা করে, আমি তো এই জগতে ভজন সাধন কি জানলাম, এই জগৎ মাঝে জন্ম লইয়ে আমার জন্ম বৃথাই গেল,
বৃথা গেল।
একদিন গৌর গোবিন্দ ধন চরণ কি রত,
চরণ কি রত,
একদিন গুরু কি ধন আমি চিনলাম না, গুরু কি ধন একদিন জানলাম। ভক্তগণ, গৌর চরণ তো আমার ভাগ্যে কোনদিন হলো না।
হলো না,
ভগবান নিজ মুখে বলেছে, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই হে ভক্তগণ, তোমার চরণে আমি এই নিবেদন জানাইয়ে রাখি,
জানায় রাখি,
আমি গৌর চরণ পাইব না পাই,
পাইবা না পাই,
এই ভক্তের চরণ ছাড়া আমার কোন
গাহে ভক্তে চরণ ছাড়া আমার করো না।
এই ভক্তের ভক্তের চরণ ছাড়া আমার আমায় করো নাহে।
আমি গৌর চরণ পাইব না। ভক্তের চরণ ছাড়া করো না।
ওরে আমি গৌর চরণ, গৌর চরণ আমি পাইবা
হরি বল হরি বল হরি বল।
আমায় চরণ ছাড়া আমায় করো
হাতে ধরি।
আমি।